আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার। নিশ্চয় আকাশ সৃষ্টি, জামিন সৃষ্টি আর রাতের দিনের ভেতরে যে পরিবর্তন হয়, আর কি ওয়াল ফুলকিল্লাতি তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফাউন নাস, সমুদ্রের ভেতরে চলাচলকারী মানবতার কল্যাণকারী বিভিন্ন দ্রব্য নিয়ে লোহার তৈরি, কাঠের তৈরি বানানো জাহাজগুলো যে চলে, এর ভেতরে আল্লাহর নিদর্শন রয়েছে, দেখো আর বোঝো, নিশ্চয় এর ভেতরে আল্লাহ রব্বুল আলামিনের নিদর্শন আছে। একজন সাধারণ মানুষ মস্তিষ্ক দিয়ে যদি চিন্তা করে তাহলে আল্লাহর অস্তিত্বের প্রমাণ পাওয়া যায়। একজন সাধারণ মানুষ কলেজে পড়ে নাই, ইউনিভার্সিটিতে পড়ে নাই, সায়েন্স ল্যাবরেটরিতে কোনোদিন রিসার্চ করে নাই, কোনোদিন প্রাইমারি স্কুলেতে যায় নাই, দাখিল পরীক্ষা দেয় নাই, আলেম পরীক্ষা দেয় নাই, কোনো বিশ্ববিদ্যালয়ের বারান্দায় কোনোদিন যায় নাই, গ্রাম্য মানুষ, পদহীন মানুষ, এরকম একজন মানুষকে জিজ্ঞাসা করা হয়েছিল, আল্লাহর অস্তিত্বের প্রমাণ স্বরূপ তুমি কি কিছু বলতে পারো নাকি? ওই লোকটি বলতেছে, ছাগলের ছোট ছোট পায়খানার বড়িগুলি দেখলে পরে বোঝা যায় এখানে ছাগলেরা বসবাস করে, গাধার পায়খানার স্তূপ দেখলে পরে বোঝা যায় এখানে গাধারা থাকে, মানুষের পায়ের চিহ্ন দেখলে পরে বোঝা যায় এই রাস্তা দিয়ে কোনো মানুষ হেঁটে গিয়েছিল। এই ছোট ছোট জিনিস দেখে যদি ছাগল, গাধা আর মানুষের অস্তিত্ব উপলব্ধি করা যায়, তাহলে এই বিশাল আকাশ, এই বিস্তীর্ণ জমিন, গাছপালা, তরুলতা, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আকাশ বাতাস, পানি, মাটি দেখে কেন বোঝা যাবে না যে স্রষ্টা একজন আছে? অবশ্যই একজন আছে যিনি এগুলো পরিচালনা করতেছেন। ইমাম জাফর সাদেক ওনার সময়ে এক নাস্তিকের সাথে ওনার কথোপকথন হলো। নাস্তিক বলতেছে, আল্লাহ আছে এইটা আমি মানি না, আসলে আল্লাহ বলতে কিছুই নাই, এই সৃষ্টি জগৎ ঠিক করে নিয়েছে একটা আল্লাহকে এবং তার ইবাদত বন্দিগি করে, আমি কখনোই মানি না যে আল্লাহ বলতে আসলেই কিছু একটা আছে। ইমাম জাফর সাদেক বলতেছে নাস্তিকরে, তোমার জীবনে কি এমন কোনো ঘটনা ঘটেছে তুমি সমুদ্রের ভেতরে যাত্রা করতেছো, এমন সময় তোমার জাহাজ ডুবি ঘটেছে? নাস্তিক বলতেছে, ইমাম একটা সুন্দর কথা আমাকে স্মরণ করিয়ে দিয়েছেন। আমি একবার সমুদ্র পথে যাত্রা করতেছিলাম, হঠাৎ করে আমার জাহাজ ডুবে গেল, সাথী সঙ্গী হারিয়ে গেল, নাবিক হারিয়ে গেল, এরপরে কোনো ক্রমে আমি বেঁচে গেলাম।
ইমাম জাফর সাদেক বলতেছে, নাস্তিকরে, সাথী সঙ্গী হারিয়ে গেল, জাহাজ ডুবে গেল, নাবিকও হারিয়ে গেল, কিভাবে তুমি ওই সমুদ্রের ভেতরে বেঁচে থাকলে? নাস্তিক বলতেছে, ইমাম, যখন সাথী সঙ্গী হারিয়ে গেল, জাহাজ ডুবে গেল, তখন একটা তক্তার উপরে আমি ভর করে সাঁতরাতে লাগলাম। অবশেষে এই তক্তাটাও আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেল। ইমাম জাফর সাদেক বলতেছে, নাস্তিকরে, শেষ পর্যন্ত যখন তোমার কাছ থেকে তক্তাটাও হারিয়ে গেল, বাঁচার জীবনের শেষ অবলম্বন তক্তাটাও যখন তোমার কাছে আর নাই, এই মুহূর্তে তুমি কিভাবে বেঁচে থাকলে? নাস্তিক বলতেছে, ইমাম, যখন জাহাজ ডুবে গেল, সাথী সঙ্গী হারায় গেল, জীবনের শেষ অবলম্বন, বাঁচার শেষ অবলম্বন তক্তাটাও যখন আমার কাছ থেকে হারিয়ে গেল, তখন আমার নিজের অজান্তে আমার মুখ থেকে বেরিয়ে গিয়েছিল, আল্লাহ আমারে বাঁচাও। এই যে মুখ থেকে বললাম আল্লাহ আমারে বাঁচাও, সমুদ্রের ভেতরে হঠাৎ করে প্রচণ্ড আঘাত সৃষ্টি হলো, এক আঘাতে ছিটকে আমারে তীরে নিক্ষেপ করে দিল। ইমাম জাফর সাদেক বলতেছে, নাস্তিকরে, সব কিছু হারায় ফেললা, জীবনের শেষ অবলম্বন তক্তাটাও হারায় গেল, যাকে জীবনে একবার ডাক দেওয়ার ফলে এত বড় বিপদ থেকে তোমারে বাঁচায় দিল, সেই আল্লাহরে কেমনে ভুলে গেলে, কিভাবে তুমি তারে অস্বীকার করলে? নাস্তিকের চোখ থেকে পানি বেরিয়ে গেল। নাস্তিক বলতেছে, ইমাম, আমি ভুল করেছি, আমাকে ইমানের কলেমা পড়ায় দেন। নাস্তিক পড়ে নিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ যে আছে এতে কোনো সন্দেহ নাই, আপনি চোখ বুজে বিশ্বাস করতে পারেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ওনার সময়ে অসংখ্য নাস্তিকের সাথে ওনার বাহাস হয়েছে। তার গ্রামের লোকেরা, মহল্লার লোকেরা বলল, হুজুর, আমাদের এই এলাকার ভেতরে একজন নাস্তিক আছে, টাটকা শয়তান মার্কা নাস্তিক। গোটা এলাকার যত ছোট ছোট আলেম আছে সবাই বুঝাইছে কিন্তু বোঝে না, আপনি একটু এই নাস্তিকের সাথে বাহাস করেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি বললেন, আগামীকাল আসরের সময় বাহাস হবে।
সবাই জাঁকজমক পরিবেশে আয়োজন করল। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি উনি একটা বেজে যায় বাহাসে যায় না, দুইটা বাজে বাহাসে যায় না, তিনটা বাজে বাহাসে যায় না, চারটা বাজে বাহাসে যায় না। সন্ধ্যার মুহূর্তে বাহাসের ভেতরে উনি হাজির হয়েছেন, মজলিসের ভেতরে হাজির হয়েছেন। নাস্তিক বলতেছেন, তোমাদের ইমাম গাঁজাখড়ি ইমাম, কারণ যেই মানুষের সময়ের জ্ঞান নাই সেই মানুষের সাথে আমার কোনো বাহাস নাই। কারণ এই লোকটার সময়েরই তো জ্ঞান নাই, সময়কেই তো মূল্যায়ন করে না। যে সময় আসার কথা সেই সময় আসে নাই, যখন সময় পার হয়ে গেছে, এত সময় আমরা কষ্ট করলাম, বসে আছি, সঠিক সময়ে না এসে বেঠিক সময়ে এসেছে, সময়েরই তো জ্ঞান নাই, তার সাথে কথা বলা যায়? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি উনি বলতেছেন, ভাই আমি যখন রাস্তা দিয়ে আসি, রাস্তা দিয়ে আসার সময় সামনে পড়লো বিশাল বড় নদী। এই নদী কি করে পার হব চিন্তা করতেছিলাম। হঠাৎ করে লক্ষ্য করে দেখি আমার পাশেই একটা বিশাল বড় গাছ, গাছটা এমনি এমনি কেটে গেল, এমনি এমনি গাছ থেকে তক্তা বের হওয়া শুরু হলো, এমনি এমনি তক্তাগুলো জোড়া লেগে নৌকা হয়ে গেল, এমনি এমনি মাঝি ছাড়া বৈঠা ছাড়া এই নৌকা আমাকে নিয়ে এপার থেকে ওপারে নিয়ে পৌঁছিয়ে দিল। নাস্তিক বলতেছে, একটা গাছ এমনি এমনি কখনো কেটে যায় না, একটা গাছ থেকে এমনি এমনি কখনো তক্তা বেরোয় না, একটা গাছ এমনি এমনি কখনো জোড়া লেগে নৌকা হয় না, মাঝি ছাড়া বৈঠা ছাড়া একটা নৌকা কখনোই মানুষকে এপার থেকে ওপারে নিয়ে যেতে পারে না। ইমাম আবু হানিফা বলতেছেন, এইবার তুমি লাইনে আসছো, এইবার তুমি লাইনে এসেছো। এমনি এমনি গাছ কেটে যায় না, এমনি এমনি তক্তা বেরোয় না, এমনি এমনি নৌকা হয় না, মাঝি ছাড়া বৈঠা ছাড়া এমনি এমনি মানুষকে কখনোই নৌকা পার করে দেয় না। এমনি এমনি যেহেতু এগুলো হয় না, তাহলে ওই বিশাল আকাশ, এই বিস্তীর্ণ জামিন এমনি এমনি কিভাবে হলো? এগুলো এমনি এমনি হয় নাই। নিঃসন্দেহে একজন স্রষ্টা আছেন যিনি এগুলো তৈরি করেছেন, পরিচালনা করতেছেন। এই যে আমরা কথা বলি, আমরা চলাচল করি, মানুষের মাথায় এত বুদ্ধি দিয়েছেন, দিয়ে মানুষগুলো কি এমনি এমনি হয়েছে? মালিক একজন তো অবশ্যই আছে।
এই পৃথিবীর যেদিকেই আপনি তাকান সব জায়গায় আল্লাহর নিদর্শনগুলো আপনি দেখতে পারবেন। আল্লাহ পাক এগুলো ছড়ায় ছিটিয়ে রেখেছেন। সুতরাং আল্লাহকে বিশ্বাস করতে হবে, নবীজির উপর পরিপূর্ণ ঈমান আনতে হবে, উল্টাপাল্টা কোনো দিক বোঝার কোনো সুযোগ নাই। আর এই দুনিয়াতে আল্লাহকে দেখা যাবে না, এটা আমরা সঠিকভাবেই বুঝতে পারি। এরপরেও আমরা অনেক ওয়াজ নসিহতে শুনি, বাংলাদেশের অনেক বড় বড় আলেম, এই যে আব্বাসী হুজুর অনেক বড় আলেম, আল্লাহ পাক তাকে ইলেম দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, অনেক ভালো মেধাবী মানুষ। উনি বলেন যে আল্লাহ হচ্ছেন নিরাকার। এবং আর কিছু আলেম আছে যারা বলে আল্লাহর আকার আছে, এবং কেউ কেউ মাঝামাঝি কিছুই বলে না। আসলে বিষয়টা কি, আল্লাহ কি নিরাকার নাকি আল্লাহর আকার আছে, না আল্লাহ কিরকম? আল্লাহ পাক কোরআনে বলেছেন লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহর যেমন হওয়া উচিত ঠিক তেমন। যারা বলে আল্লাহ নিরাকার তাদেরকে বলি, ইমাম আবু হানিফা নাকি আল্লাহকে 100 বার দেখছেন, আপনারাই বলেন, তাহলে উনি দেখলো কিভাবে? ইমাম মালিক আল্লাহকে দেখেছেন, ইমাম শাফি নাকি আল্লাহকে দেখেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল আল্লাহকে দেখেছেন। আসলে বিষয়গুলো কি, আসলেই কি দেখেছেন? আমি এই কথাগুলো বললেও বলবে যে ছোট মানুষ উল্টাপাল্টা বলে। বিশ্বাস করেন, এই পৃথিবীর কোনো মানুষ জীবিত অবস্থায় আল্লাহকে দেখেন নাই। ইমাম আবু হানিফা যত বড় ইমাম হোক, উনি আল্লাহকে দেখেন নাই সরাসরি। বলবেন যে উনি কি নিজেই তাহলে বলে গেছেন ওইটা? মোটেই না, ওনার নামে এগুলো চালানো হয়েছে। আমি স্যারকে জিজ্ঞেস করছি, স্যার বিশ্বনবী কি আল্লাহকে দেখেছেন? উনি কোরআন সুন্নার দলিলের ভিত্তিতে বলেছেন আমাদের নবীও আল্লাহকে দেখেন নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি বর্ণিত হাদিসে উনি বলেছেন যে আমার রসুলের পক্ষে কেউ যদি বলে যে আমার রসুল আল্লাহকে দেখেছেন, তাহলে আমার রসুলের বিরুদ্ধে সে বলল এবং তার উপর মিথ্যা অপবাদ দিল, কারণ আমার রসুল বিশ্বনবী কখনোই আল্লাহকে সরাসরি দেখেন নাই। তাহলে কি হয়েছে? কোরআন সুন্নাহর আলোকে আমরা বুঝি হিজাব পর্দা থেকে উনি কথা বলেছেন, পর্দা থেকে আলোচনা করেছেন আল্লাহর সাথে, সরাসরি দেখা হয় নাই। এইটা অনেকে বলবেন, আবেগে বলবেন আল্লাহকে দেখা, হুজুর বলেন আল্লাহকে দেখছে, এটা তো ভালো জিনিস না, এমনটি তো না। আল্লাহর রসুলের সম্মান বাড়াইতে গিয়ে আপনি কেন অপমান করবেন তাকে? তার সম্মান তো এটাই, যেটা সঠিক সেইটা বললেই তো সম্মান বাড়ে। আবার রসুল সব জায়গায় হাজির হয়, এইটা বললে নাকি রসুলের সম্মান বাড়ে, আরো কমে। কারণ আমার আল্লাহ সব জায়গায় হাজির হতে পারে, রসুল সব জায়গায় এভাবে সমভাবে হাজির হয় না। এবং মুসা আলাইহিস সালাম উনিও কিন্তু আল্লাহকে সরাসরি দেখেন নাই। যখন নূরের তাজাল্লি আল্লাহ পাক ছাড়ছেন, সামান্য 70,000 পর্দার ভেতর থেকে সামান্য নূর ছাড়ছেন, পাহাড় গলে গেছে, মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে গেছেন। তো অজ্ঞান হয়ে গেছেন মানে আল্লাহকে দেখেন নাই।
যাই হোক, বুঝতে পারলেন যে আল্লাহকে আসলে কেউ সরাসরি দেখে নাই, বিশ্বনবী যেহেতু দেখেন নাই। এবং আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস আছে, একটা, উনি যেহেতু বড় মুফাসসির ওইটাও শোনানো দরকার। ওই হাদিসে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে অন্তরের চক্ষু দিয়ে অবলোকন করেছেন। এইটা ভিন্ন কথা, অন্তরের চক্ষু সেটা ভিন্ন, সরাসরি তো দেখেন নাই, আর মানুষের কথা তো দূরের থাক। আল্লাহ পাক এগুলো বোঝার তৌফিক দান করুক। এই যে আমি কথা বলতেছি, অনেক এখন মনে করেন আমি একটু ধীরে ধীরে বড় আলেম হলাম, আমার নিজের কথা বলতেছি না, বোঝানোর জন্য, অনেক বড় আলেম হলাম মনে করেন, তারপরে সবক টবক দেওয়া শুরু করলাম, আমি ভালো ভালো কথাই বললাম। এখন 50 বছর কি 100 বছর পরে ওই আমার যারা অনুসারী তারা বলা শুরু করলো, আমার হুজুর আল্লাহ দেখছে, আমাদের হুজুর বড় আলেম ছিল, রসুলের সাথে কথা বলছে। আমি কি এই কথাগুলো বলে গেছি? আমি তো এগুলোর বিরুদ্ধে ছিলাম। তার মানে এভাবেই পরিবর্তন হতে হতে উল্টাপাল্টা চিন্তা এসে যায়। এই জন্য আমি বলি, কোরআন যেহেতু অপরিবর্তনীয়, কেউ কোরআনকে পরিবর্তন করতে পারে না, সহি হাদিসগুলো যেহেতু অকাট্য, তাহলে সহি হাদিস আর কোরআনের কথাগুলো মানেন। কে কি বললো এইটা নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক। যারা সুন্নত পড়ে নাই সুন্নত পড়ে নেন।
আর ওই মিটিং আছে।
আরেকটি এলান শুনি।
ওই যে দিয়েছে, ফ্যান দিয়েছে, মাদ্রাসার ছোট ছেলে বলে দিয়েছে।
আচ্ছা, শেষে তো দোয়া। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কোরআন এবং হাদিসের আলোকে দলিল ভিত্তিক কোরবানি সংক্রান্ত আলোচনায় বিশিষ্ট আলেমে দ্বীন, মুনাজির এবং গবেষক হযরত মাওলানা মুফতি নাজির আহমদ সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। স্থান বড় কুলচারা গাজীরপাড়া জামে মসজিদ, মহেশপুর, ঝিনাইদহ। আজ শুক্রবার বাদ মাগরিব হতে এশা পর্যন্ত, অর্থাৎ মাগরিবের পর থেকে এশা পর্যন্ত উনি আলোচনা করবেন গাজীরপাড়া জামে মসজিদ।